এই যে তুমি স্পেশাল রান্না করে বলছিলে যে এটা,
যে এত নাক, এত নাক, মানে বাথরুমে গেছে সে রান্না করছে, ঠিক ধরে ফেলেছে তুমি।
আমি বাথরুম থেকে গন্ধ পেয়েছিলাম যে শুটকি মাছ করছে। এই যে শুটকি মাছ, এখানে একটা, এখানে একটা,
এখানে বাটা করছি।
এখানে একটা বাটা, আর ওটা হচ্ছে শুটকি মাছ। আমি বাথরুমে থেকে গন্ধ পেয়েছি তো। বাবার খাওয়া হয়ে গেছে।
আমি যত বলছি ইঁদুর মরেছে, ইঁদুর মরা গন্ধ।
হ্যাঁ, বাবার খাওয়া কমপ্লিট, এদিকে হচ্ছে এখনো।
বললাম তো খেতে 2 ঘন্টা দেরি হবে, কারণ করতে তো টাইম লাগবে।
ঠিক আছে, তো আজকে স্পেশাল খাবার হবে বাটা আর হচ্ছে শুটকি আর ট্যাংরা মাছের ঝোল।
এইটা করেছি আর ট্যাংরা মাছের ঝোল।
তাহলে আজকের মেনু হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, বাটা আর শুটকি মাছ আর ডাল আর বেগুন ভাজা, তাই তো?
না, ডাল বেগুন ভাজা করিনি,
তো ও মেয়েকে দিলে যে
মেয়ের জন্য করেছি।
শুটকি মাছ কালকে এনেছে,
কালকে না পরশু দিন।
পরশু দিন ও বাজারে গেছিল।
কি
লোটে শুটকি না, লোটে শুটকি, ওই যে লম্বা লম্বা যে শুটকি যেটা,
ছোট ছোট এজন হুসু গুড়া কয়, এখন খাওয়ান দরকার।
ওটার ওর মধ্যে বালি হয়, বালি হয়।
অল্প গরম জল দিয়ে কষালিয়া লালে কষালে লবণ দিই আর পেঁয়াজ দিই।
হ্যাঁ,
সারপ্রাইজ আর সারপ্রাইজ হলো, যাও
তো আর কি সারপ্রাইজ, আমি গন্ধ পেয়ে গেছে, সারপ্রাইজের কি আছে?
তুমি চুপ করো, তোর জন্য রোববার করতে নেই, আগের দিন আমি ওর জন্য করে রাখি।
আমি তো গন্ধ পেয়ে গেছি।
খুচরা 30 টাকা সব আছে আমরা খেয়ে নেয়। আর শুনি ভাই নাই একদিন
তো অনেক এই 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 সিজনে এই প্রথম শুটকি মাছ খাবো, তাই না?
75 টাকা প্যাকেট, 75 টাকা, 30 টাকা। হ্যাঁ, বৃষ্টির ওয়েদার বলেই খাওয়ালাম।
এই বাড়িতে।
সেদিনকে গান গাইছিলে, এই মেঘলা দিন একলা ঘরে কাটে না মন।
বৃষ্টিতে শুটকি মাছ ভালো লাগে খেতে না, মানে
আর শুনিন মা রাঁধছে এখানে লোকাল কাঁচা মাছের মতো লাগছে, শুকনা মাছ আছে।
ও আচ্ছা, যাই হোক, বৃষ্টির জন্য তো বৃষ্টি স্পেশাল। বাইরে বৃষ্টি হচ্ছে রোববার, তাই আজকে চিকেন আনি।
এটা বলো কতদিন পর করছি? 2 বছর পর করছি।
অনেক দিন, 2 বছর পর ঘরে শুটকি মাছ হচ্ছে, সেটার থেকে হচ্ছে এই নতুন বাড়িতেই প্রথম।
নতুন বাড়িতে তো সবই প্রথম প্রথম করছি, কিন্তু 2 বছর পর, মেয়ে হওয়ার 2 বছর পরে করছি।
হ্যাঁ, মেয়ে হওয়ার 2 বছর কে, মেয়ের 2.5 বছর তার আগে,
হ্যাঁ, তার মানে মেয়ে মানে 2021 সাল থেকে, মানে 21 সালে লাস্ট করেছি, তারপর থেকে
প্রায় 3 বছর, 4 বছর, তাহলে 4 বছর পরে, 3 বছর, মেয়েরই তো 2.5 বছর প্লাস হয়ে গেল।
4 বছর না 3 বছর, 3 বছর। বাইশে ডুবু হয়েছে সেপ্টেম্বরে, 22-এ লাস্ট করেছি।
কিন্তু আমি গতবার গেছিলাম যে আনছি না, এবারে না আনছি।
হ্যাঁ, আর ত্রিপুরা শুটকিগুলো ভালো থাকে, খারাপ না।
ভালো থাকে, কিন্তু বাবা আনে পোকা পোকা, আগের বার
ওই যে সিঁদুর।
ছোট অরুণাচলের ছুটি তো খাইতে ভালো লাগে।
এনেছিল, ওই জন্য আনতে না করেছি।
তো যাই হোক, 3 বছর পরে বাড়িতে শুটকি মাছ রান্না হলো, এটা ভালো জিনিস।
সারপ্রাইজ আর সারপ্রাইজ রইল।
এটা কিসের বাটা?
এটা শুটকি, ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
ও, তাহলে শুটকি বাটা আর হচ্ছে সবজি দিয়ে শুটকি।
আমার তো এই দিয়ে হবে, আমার ট্যাংরা মাছ লাগবে না, অনেকদিন ধরে খেতে
ট্যাংরা মাছটাও দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, ওটা লাল লাল ঝাল ঝাল, তাই না?
বেগুন আলু দিয়ে ঝোল।
ও বাহ,
বিয়ে করবি? একটা বিয়ে করেছিস, এত কিছু খাচ্ছিস, বিয়ে করবি?
তাহলে ভালোই হলো, তাহলে আজকে রোববারের খাওয়াটা জমে যাবে শুটকি মাছ দিয়ে।
এই যে ইয়া এই কলা গাছের মশা রাঁধছে না,
চেষ্টা করি রোববার বাড়ি থাকলে ভালো
হ্যাঁ
এটার সাথে সব বেশি বাজে দিলে বা সিনেমা দিলে আরো খাইতে
ওই সিনে দেখছি।
বাবা সব রান্না জানে
জানি, আয় রাঁধতাম জানি, দেখাইতেও জানি, কিন্তু এই যে রাঁধিটা রাঁধতাম জানি।
বা বলতে জানে শুধু। না না এখন খাবো না, এখন খাবো না, না আমি টেস্ট।
একটুখানি, আরে একটুখানি নাও নাও, এসছো যখন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার সব বেশি তরকারি রাঁধে খাবার দাও।
কি লাগবে বলো? ঝাল লাগবে,
আমি আর দিদারে
খাবার না কোটা
ঝাল লাগবে।
জিজ্ঞাসা করছি কীভাবে রান্না করতে বাবা।
নুন একটু ঝাল। তো আমি স্নান করে উঠে এখনো জামা কাপড় চেঞ্জ করিনি, মানে গন্ধ পেয়েছি বলে চলে,
গামছা পরে রয়েছে লুঙ্গি,
মানে আমি মানে স্নান করে এসে গন্ধ পেয়েছি তাই চলে এলাম।
গামছা গন্ধে চলে এসেছে।
আর তো আমাকে তো আগে বলোনি না যে হচ্ছে।
এটা বলবো না তো আমি তো বললাম তো তুমি
না আমি সবজি সব কাটছো বলে আমরা ধারণা করছিলাম যে কিছু তো একটা হবে।
আমি বললাম চিংড়ি মাছ, তাহলে দেখি চিংড়ি মাছ আনোনি কালকে, তো দেখিনি কি মাছ এনেছো, যেহেতু বাড়িতে গেছিলাম।
ঠিক আছে চলো।